গত রাতে নাইট শিফট, এমার্জেন্সি ডিউটিতে ছিলেন সার্জেন সরকার। রাত বারোটা, কলবুকটা গেল ঠিক তখনই। পুলিশের টহলদারি গাড়ি থেকে স্ট্রেচারে নামল একটা রক্ত ভেজা শরীর। হাই রোডের বাইক অ্যাক্সিডেন্ট, রাস্তায় পড়েছিল, পুলিশ কুড়িয়ে এনেছে। স্নায়ুটা টান টান হয়ে গেল সার্জেনের। বছর সাতাশের ছেলেটার দুমড়ে মুচড়ে যাওয়া শরীর। বুকে কান দিয়ে শুনলেন, না, এ মাটির বাতাসে কিছুটা দেনা আছে এই বুকটায়। ভাববার সময় নেই, সোজা নিয়ে তোলা হলো ওটি টেবিলে। গ্যাস মাস্কে মুখটা ঢাকা ছেলেটাকে দেখলেন। শুরু হলো ছেঁড়া কাটা জোড়াতালি। সিস্টার তাকিয়ে মনিটর পর্দায়। বেশ কয়েক জোড়া হাত এপার ওপারের কাঁচ ঘেরা তফাত। বাইরে ব্যস্ত লাল আলো, লড়াই। না, সব শেষ, ফিরল না ছেলেটা। সাদা চাদর টানার আগে মুখটা দেখে নিলেন একটিবার। ব্যস্ত ওটির আলোটা নিভে গেল। আজও অপরিণত মৃত্যু দেখলে ছুরি চালানো বুকটায় কান্নারা দলা পাকায়। ডাক্তার সরকার নেমে আসছেন সিঁড়ি দিয়ে। ভেঙে যাওয়া একটা মানুষ ফিরছেন কেবিনে। ঢোকার ঠিক মুখটায় এসে চমকে উঠলেন। গোলাপি অ্যাপ্রনে সিস্টার, হাতে সাদা গ্লাভস, ক্যাঙ্গারু মায়ের মতো বুকে চেপে ধরে আছে একটা কচি গোলাপি মুখ, মানুষ বাচ্চা। লেবার রুম থেকে নার্সারি করিডোরের ছোট্ট প্যাসেজটায় সিস্টার বুকে চেপে ধরে আছে গোলাপি তোয়ালে মোড়া একটা তুলতুলে জীবন। এ মাটির আস্বাদে কেঁদে উঠল বাচ্চাটা। থমকে দাঁড়ালেন ডাক্তারবাবু। সিস্টার চোখ তুলে একটিবার দেখলেন বিধ্বস্ত ডাক্তারবাবুকে। কয়েকটা মুহূর্ত করিডোরের কাঁচ দিয়ে একটা কুসুম রঙের আলো। হালকা হেসে সিস্টারের নীরব চোখ যেন বলে গেল, সাদা চাদরে ঢাকা মৃত্যু হারিয়ে আজও এত প্রাণ জাগছে ডক্টর, আমাদের হারতে নেই। ডাক্তারবাবু এসেই কেবিনের সাদা ভারী পর্দাগুলো সরিয়ে দিলেন। এক রাশ আলো ঝাঁপিয়ে পড়ল। এসিটা অফ করে দিলেন ডাক্তার সরকার। শীতল মৃত্যু থেকে ফিরলেন আলো আর প্রাণের উত্তাপে।